শীতকালেই হাঁস খাওয়ার উপযুক্ত সময়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি সেরা স্বাদের হাঁসের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। তো এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 1.75 কেজি ওজনের একটা হাঁস। এটা আমি কেটে নিয়েছি, এটা রেগুলার সাইজে। আর এখন একটা লেবু স্লাইস দিয়ে খুব ভালোভাবে এটা মেখে 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দিব। তাতে করে যে হাঁসের একটা উটকো গন্ধ আছে এটা কিন্তু চলে যায়। এরপর খুব ভালোভাবে ধুয়ে নিয়ে আমি একটা কড়াইয়ে মাংসগুলো দিয়ে দিচ্ছি। আর আজকে এটা আমি কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে তারপর রান্না করব। তার জন্য দিয়ে দিচ্ছি, প্রথমেই দিলাম ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া। এখন বাটা মশলাগুলো দিয়ে দিচ্ছি। আর এই মশলাগুলোই কিন্তু একবারে ফাইনালভাবেই দিচ্ছি, আর মশলা দিব না, এটা একটু ম্যারিনেট করে রাখবো। এখানে সব ধরনের বাটা মশলাগুলোই আমি ব্যবহার করেছি। আর এখানে একটা টমেটো, পেঁয়াজ আর কাঁচামরিচ ব্লেন্ড করে এটাও আমি দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। মশলার পরিমাণটা বললাম না, এটা হাঁসের ওজন অনুযায়ী যার যার মতো করেই দিতে হয়। তো হাঁসের মাংস যেহেতু একটু মশলাটা বেশি হয়, এখানে আমি অল্প একটু তেল দিয়ে, খুব বেশি না, অল্প পরিমাণ সরিষার তেল দিয়ে মাংসটা ম্যারিনেট করার জন্য মেখে নিচ্ছি খুব ভালোভাবে, মশলাগুলো যেন ভিতর পর্যন্ত যায়। এই তো এটা 15 থেকে 20 মিনিট আমি এভাবে রেখে চলে এসেছি চুলায়। এখন একটা প্যান দিয়ে দিয়েছি, তাতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। আর আজকের এই রান্নাটা আমি সয়াবিন তেল আর সরিষার তেল দুটা মিলিয়েই করছি। এই তো আমি তেলটা দিয়ে দিলাম। খুব বেশি তেল দিব না, কারণ হাঁসের মাংস থেকে কিন্তু প্রচুর পরিমাণে তেল বের হয়। আর এখন আমি গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি। এলাচ 4-5টা, তেজপাতা দিয়ে দিয়েছি, এখানে কালো এলাচ একটা দিয়েছি আর দারচিনি। মশলাগুলো যখন একটু ভাজা হবে তারপর আমি এখানে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু বেশ অনেকটা পরিমাণে পেঁয়াজ আমি এখানে দিয়ে দিয়েছি, কারণ হাঁসের মাংস কিন্তু পেঁয়াজটাও ভালো লাগে। তো এই তো আমি এখানে পেঁয়াজগুলো ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিব। তারপরে আস্তে আস্তে আমি সেই মাখানো মাংসটা দিয়ে দিব। এটা যখন আর একটু কালার আসবে, আর ওইখানে যেহেতু আমি লবণ দিয়েছিলাম, এখানেও আমি কিছুটা লবণ দিয়ে দিলাম। কয়েকটা এখানে লং দিয়ে দিয়েছি আমি। এই তো এবার আমি তেলের ভিতর দিয়ে দিলাম সেই ম্যারিনেট করে রাখা হাঁসের মাংস। এখন খুব ভালোভাবে পেঁয়াজের সাথে উল্টে পাল্টে দিব। আর এখানে আমি আর এখন কোনো মশলাই দিব না, সব তো আমার দেয়া হয়ে গিয়েছে।
এটা ঢেকে মিডিয়াম আছে। আজকের রান্নাটা আমি কোনো পানি ছাড়াই রান্নাটা করব, এজন্য আমি এটার আঁচটা প্রথমে একটু হাই ফ্লেমে ছিল, তারপরে এখন আমি এটা ঢেকে দিয়ে একদম মিডিয়ামের চেয়েও একটু কম আছে, এটা অনেক সময় ধরে রান্না করব। এই তো দেখতে পাচ্ছেন পানি এবং তেল দুইটাই কিন্তু উঠে গেছে। আরও অনেক সময় ধরে আমি হাঁসটা রান্না করব। 15-20 মিনিট পর এই তো আমি এখন দিয়ে দিলাম শুকনা মরিচ 4-5টা, কাঁচা মরিচ 6-7টা, আর এখানে 4টা দেশি রসুন দিয়ে দিলাম, যেটা আসলে খেতে অনেক বেশি মজা হয় হাঁসের মাংসে। তো এইভাবে করে আমি কিন্তু আরও 15 থেকে 20 মিনিট এটা রান্না করব, ঝোলটা আর একটু কমে না যাওয়া পর্যন্ত। আর এখানে আমি এখন দিয়ে দিলাম আমার ঘরে করা গরম মশলা, তো সেটা দিয়ে একটু আমি এখানে জিরার গুঁড়াটাও দিয়ে দিলাম, আর দিব একটু গোলমরিচ গুঁড়া। আর লাস্টে আমি একটা মশলা তৈরি করেছি সেটা একটু দিব। এই তো দেখতেই পারছেন কালারটা কিন্তু চেঞ্জ হচ্ছে আর দেখতে কত সুন্দর হয়েছে। এখানে আমি দিয়ে দিয়েছি জিরা, মৌরি আর একটু রাঁধুনি একসাথে পানি দিয়ে একটু পেস্ট করে এই মশলাটা আমি দিচ্ছি, যেটা অনেক বেশি স্বাদ বাড়াবে এই রান্নায়। তো এই তো ঝোলটা আরও শুকিয়ে গেলে তারপরে আমি এটা নামিয়ে ফেলবো। আর এটা কিন্তু আমি কিন্তু কোনো পানি ব্যবহার করি নেই। সবচেয়ে বড় কথা হচ্ছে এটা যে কোনো পানি আমি এই রান্নাটা ব্যবহার করিনি, অল্প আছে পানি উঠে উঠেই মাংসটা পুরোটা সিদ্ধ হয়ে গিয়েছে। এই তো পানিটাও কমে গিয়েছে। আরও কিছুক্ষণ রেখে আমি এটা নামিয়ে ফেলছি। তো দেখতেই পারতেছেন কতটা লোভনীয় হয়েছে এই রান্নাটা। এইভাবে রান্না করলে হাঁস রান্নাটা অনেক বেশি মজা হয় এবং গন্ধ ছাড়া সেরা একটা রান্না হাঁসের মাংস আমার তো অনেক ভালো হয়েছিল। আপনারাও এইভাবে ট্রাই করতে পারেন। এই তো সার্ভিং ডিশে আমি সার্ভ করে নিচ্ছি। তো কেমন লাগলো আপনাদের কাছে আজকের এই হাঁস রান্নাটা অবশ্যই জানাবেন। খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। তো ভালো থাকেন, সুস্থ থাকেন।